আসলে এই শীর্ষ সন্ত্রাসীরা কোন আইনের আন্ডারে বা কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসলে তারা প্রিজন থেকে বেরিয়ে আসলেন? নিশ্চয়ই এটা তো আমাদের, আমরা যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, আমাদের এখানে সংবিধান রয়েছে, প্রিজন অ্যাক্ট আছে, তাহলে কোন প্রক্রিয়ার মাধ্যমে তারা কি জামিন নিয়ে বের হলো, তারা কোন প্রসেসে তারা আসলে বাইরে বেরিয়ে আসলো? প্রথমে আমাদের আসলে ওই জায়গাগুলো খতিয়ে দেখা দরকার। শুধু মানে মিডিয়া কর্মীদের না, আমরা যারা গবেষণা করছি এসব বিষয় নিয়ে, ল এনফোর্সমেন্ট এজেন্সিজ আছে, আমাদের বিচার ব্যবস্থা আসলে কিভাবে চলছে এটাকে একেবারে মানে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যে এই যে এত বড় বড় শীর্ষ সন্ত্রাসীরা যাদের অনেক নামে ডাকা হয়, তাদের অনেক ধরনের ফাইল আছে, আসলে তারা কোন ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে তারা হচ্ছে প্রিজনে গিয়েছেন, তো এগুলো সব খতিয়ে দেখা উচিত। এবং এটার ফলে যেটা হয়েছে যে এটা একটা কোনো একটা ফর্মাল প্রক্রিয়া বা কি বলে রীতিসিদ্ধ প্রসেসের মাধ্যমে তো সেটা হয় নাই, এটা একটা নেগেটিভ এক্সাম্পল হিসেবে কিন্তু আমাদের ইতিহাসে একটা রয়ে গেল যে আসলে এই ধরনের একটা গণ অভ্যুত্থান তো আমরা করেছিলাম যে একটা পজিটিভ চেঞ্জ দেখার জন্য, তাই না? সবাই আমরা একটা সংস্কার চাচ্ছি, একটা আমাদের বাংলাদেশটা ডেভেলপ হবে, আমরা সেটা স্বপ্ন দেখছি, পরিবর্তন আসবে, সংস্কার হবে। বাট এই যে নানা ধরনের ক্রিমিনাল যারা, তারা যদি এভাবে ফ্রিলি যদি মুভমেন্ট করতে পারে বা ফর্মাল প্রক্রিয়ার মাধ্যমে যদি তারা বের না হয়ে আসে, তাহলে তো প্রপার কারেকশনটা তার মধ্যে হয়নি, যেহেতু সে পুরো ধরন পুরোপুরি পানিশমেন্টটা আসলে ভোগ করেনি বা আইনসিদ্ধ রীতিতে সে যদি প্রিজন থেকে না আসে তাহলে তার কারেকশনটা আসলে হয়নি, সেটাই আমাদেরকে আমাদের থিওরিটিক্যাল এক্সপ্লেনেশন অনুযায়ী ধরে নিতে হবে। এমনিতেও আমরা জানি যে আমাদের প্রিজন আসলে কতটুকু কারেকশন করতে পারে। আমাদের প্রিজন সিস্টেমে আমরা দেখি যে যারা ছোটোখাটো অপরাধী যারা, তারা আসলে প্রিজনে ঢুকে দেখা যাচ্ছে বড় একটা ক্রিমিনাল নেটওয়ার্কের মধ্যে তারা নিজেরাই যুক্ত হয়ে যায় এবং সেখান থেকে এসে তারা আসলে বড় ধরনের ক্রাইমের সাথে যুক্ত হয়। সেটা একটা ছোটোখাটো ড্রাগ ডিলার হোক বা কোনো একটা মার্ডার কেসের আসামি হোক, তো ওই ওই জিনিসগুলো আসলে কারেকশন কতটুকু হচ্ছে এটাও একটা বড় কোশ্চেন। আর যাদের বিষয়ে আমরা আলাপ করছি যে যারা যারা আসলে খুব বড় ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের জন্য জেলে গিয়েছিলেন, তারা এখন আসলে খুব একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন। আপনি জানেন যে আসলে আমরা ক্রাইমটা তখনই করি যে আমরা চেষ্টা করি বোঝার যে কোন ধরনের ক্রাইম এবং ক্রাইম করার পরে সিচুয়েশনটা আমার জন্য কি হবে। আমার মাথায় যদি এটা থাকে যে আমাকে আবার জেলে যেতে হবে বা আমি কোনো ধরনের পানিশমেন্টের মুখোমুখি হব, তখন কিন্তু আমি ক্রাইমটা করার আগে দুইবার পাঁচবার হলেও চিন্তা করব যে এই ক্রাইমটা আমি করব কিনা। যেহেতু তারা আসলে ওই স্টেজটা পার হয়ে আসছে, তারা এখন আরও বেশি ভয়াবহ রূপে আসলে এই ধরনের ক্রাইমগুলো করবে। কারণ তারা ভাবতেছে যে এখন আমরা যে একটা রাজনৈতিক ছত্রছায়ায় বা এই যে চাঁদাবাজি করে পার পেয়ে যাওয়া হচ্ছে, অনেক সময় আমরা দেখছি যে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করার পরেও অনেক রাজনৈতিক দলের লোকজন হচ্ছে পুলিশ স্টেশনে গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসছে। তো তাদের এইটা চিন্তা থাকবে যে আমি যদি ধরা পড়েও যাই বা আমি যদি কোনো ধরনের নেগেটিভ অ্যাক্টিভিটিস করার কারণে বা কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করার কারণে আমি আমি যদি অ্যারেস্টও হই, আমার আমার হয়তো বা সর্বোচ্চ ছয় ঘন্টা, একদিন, দুই দিন লাগবে আমার ওখান থেকে বের হয়ে আসতে। কিন্তু আমি যেই কাজটা করছি সেটার জন্য তো অনেক বড় রিস্ক নিয়ে আমি অনেক বড় বেনিফিট পাচ্ছি। হয়তো বা এটা মনিটারি বেনিফিট হতে পারে, এটা কোনো রাজনৈতিক বেনিফিট হতে পারে, যে কোনো ধরনের বেনিফিট হতে পারে। এবং সেটা আরও বেশি নেগেটিভ হচ্ছে যারা ছোট ছোট আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিশোর গ্যাং রয়েছে, তাদেরকেও তারা অ্যাক্টিভ করে তুলছে এবং তারাও তাদের ছত্রছায়ায় আরও মোটিভেটেড হচ্ছে, ইনফ্লুয়েসড হচ্ছে তাদের দ্বারা যে তারা এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে যুক্ত হবে। আপনি জানেন যে আমাদের এখানে যেহেতু ইকোনমিক সিচুয়েশন এখন একটু ভালনারেবল অবস্থায় আছে, এখন যেহেতু আমাদের পুরো রাজনৈতিক ব্যবস্থাটা এখন একটু টার্মোয়েল একটা সিচুয়েশন যাচ্ছে, অস্থিতিশীল একটা পরিবেশ, সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন অর্গানাইজেশন ঠিকভাবে কাজ করতে পারছে না। আপনি শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, বিচার ব্যবস্থা বলেন, অর্থনীতি সবই একটা এখন টার্মোয়েলের মধ্যে দিয়ে যাচ্ছে। এই কারণে দেখা যাচ্ছে অর্থনীতিও আসলে খুব ঘুরে দাঁড়াতে পারছে না। এই জন্য আনএমপ্লয়মেন্টটাও কিন্তু আমরা এখন দেখছি যে আস্তে আস্তে এটা প্রেডিকশন করা যাচ্ছে যে এটা হয়তোবা বাড়বে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের এই যে ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি, ড্রাগস, এগুলো তো আসলে মাথাচাড়া দিয়ে উঠছে। যেহেতু আসলে ল এনফোর্সমেন্ট এজেন্সি যতই আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে না, পুলিশের মনোবল চাঙ্গা করা হচ্ছে, তারা এখন অ্যাক্টিভ বা তারা আসলে চেষ্টা করে যাচ্ছে কাজ করার, বাট ভিজিবলি আমরা কি দেখি, পুলিশ হয়তো বা আগের মতো এখনও অ্যাক্টিভ রোলটা প্লে করতে পারছে না। আগে আসলে পুলিশ যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যেভাবে অ্যাক্টিভলি কাজ করতো, এর অবশ্য নানা ব্যাখ্যা দেয়া যাবে কেন পারছে না বা কবে পারবে। তবে এটা খুবই অ্যালার্মিং যে এখনও আসলে পরিস্থিতি পুলিশের কন্ট্রোলে যায়নি এবং এই যে শীর্ষ সন্ত্রাসীরা এই ব্যাপারগুলোকে আরও বেশি ভাবিয়ে তুলছেন আমাদের কাজের জন্য। ফর এক্সাম্পল, আমরা জানি যে অনেকগুলো থানা থেকে কিন্তু অস্ত্র চুরি হয়েছে বা অস্ত্র পাওয়া যাচ্ছে না, বা বলা হয়েছে সবাইকে জমা দেওয়ার জন্য, অল্প কিছু জমা হয়েছে, বেশিরভাগটাই কিন্তু এখনও অস্ত্র জমা প্রদান করা হয়নি। তাহলে এই অস্ত্রগুলো কার কাছে আছে? এগুলো তো একটা আশঙ্কার বিষয়। এবং যেহেতু আসলে ক্রিমিনালদের নেটওয়ার্কটা অনেক স্ট্রং, আমরা জানি যে তারা যেহেতু টপ লেভেলের আসলে ক্রিমিনাল ছিলেন একটা সময়, এবং তারা বেরিয়ে এসে নিশ্চয়ই ওই নেটওয়ার্কগুলোকে এখন অ্যাক্টিভ করছেন তাদের আন্ডারে যারা কাজ করে। তো এগুলো আসলে যখন দেশের পরিস্থিতি মানে আরেকটু হয়তো বা যখন যদি কোনো কারণে অস্থিতিশীল হয়, তারা কিন্তু ওই সময়টায় মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, এবং যখন ওই টার্মোয়েল সিচুয়েশনটায় তারা নিজেদের কাজগুলো উদ্ধার করিয়ে নিতে চেষ্টা করবে যে কোনো ধরনের বড় ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে। তো সেই জায়গা থেকে আমি মনে করি আসলে এই বিষয়গুলো সম্পর্কে আসলে যারা যারা মানে স্টেক হোল্ডার আছে তাদেরকে এখনই চিন্তা করা দরকার, একটু আনএমপ্লয়মেন্টের বিষয়টাও ভাবা দরকার। আর মানে এই এই কিশোর যারা আমরা বলছি যে কিশোর গ্যাংকে তারা হচ্ছে কাজে লাগাচ্ছে, কারণ তাদেরকে খুব সহজে কিন্তু ইনফ্লুয়েন্স করা যায়। আপনি অল্প কিছু টাকার বিনিময়ে হোক বা তাদের কিছু সুবিধা দেওয়ার কারণে তারা কিন্তু যে কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হয়ে যাবে। পাশাপাশি তাদের তো একটা মোটিভেশন বা তাদের একটা ওই এলাকাগুলোতে তাদের একটা ইনফ্লুয়েন্স কাজ করে। তো সেই জায়গাটায় আমি বলবো যে এগুলো থেকে কিশোরদেরকে দূরে রাখার জন্য আন এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা, স্কলারশিপগুলোর ব্যবস্থা করা, পড়াশোনা ইনসেন্টিভ দেয়া, হ্যাঁ, এই বিষয়গুলোর প্রতি আরও বেশি নজর দিতে হবে। আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ওনাদেরকে এই বিষয়গুলো নিয়ে আরও ধরেন বড় একটা কমিটি করে শুধু ওই ওই স্পেসিফিক যদি এই ধরনের আমাদের কাছে যদি আসলে অনেক গবেষণা থাকতো তাহলে আমি হয়তো বা আরও সুন্দর করে মানে স্পেসিফিক করে বলতে পারতাম যে কোন এরিয়াগুলোতে আসলে কোন ধরনের ক্রাইমগুলো বেশি হচ্ছে, যেমন চাঁদাবাজি কোথায় বেশি হচ্ছে, ছিনতাইটা কখন বেশি হচ্ছে, রাতে সকালে দিনে কোন এরিয়াতে বা কারা এই টার্গেট হচ্ছে বা কোন ধরনের বয়সী ছেলেমেয়েরা এই ধরনের কাজ করছে। তো এই জায়গাটা আসলে গবেষণার অনেক বেশি দরকার। পুরানো পলিসিসগুলো কেন এখন কাজ কাজ করছে না তাহলে? না, নিশ্চয়ই আগের পাস্ট প্রিভিয়াস পলিসিগুলায় নিশ্চয়ই কোনো গলদ আছে বলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এত আনএমপ্লয়মেন্ট, এত ক্রাইম রেট বেড়ে যাচ্ছে। তাহলে গবেষণা করে আসলে নতুন পলিসিগুলো কিভাবে এই সমস্যাগুলো সমাধান করতে হবে, করতে পারবে, সেই ধরনের পলিসিগুলো আমাদের তৈরি করা উচিত। তাহলে এগুলো নাগরিকদের কাজে লাগবে, নাগরিকরা তখন নির্ভয়ে দিনে রাতে যে কোনো সময় চলাচল করতে পারবে কোনো ধরনের হ্যারাসমেন্ট ছাড়া। পাশাপাশি এই ধরনের ঘটনা ঘটলে যাতে দ্রুততম সময় ফাস্ট ট্র্যাক করে হলেও একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, যাতে অন্যান্য সন্ত্রাসীরা যারা আছেন তারা যাতে এই বিষয়টা দেখে একটা শিক্ষা নেন যে আমি যদি এই ধরনের কাজ করি তাহলে আমাকে এই ধরনের একটা শাস্তির মুখোমুখি হতে হবে। যদি আপনি এরকম মানে অ্যাকাউন্টেবিলিটি, ভিজিবিলিটি এগুলো যদি না থাকে, আপনি মনে করবেন যে আপনার আসলে কোথাও কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, তখন কিন্তু এই ঘটনাগুলো একটার পর একটা ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে এবং আমরা শুধু বলেই যাব যে এটা সম্পর্কে ব্যবস্থা নেওয়া হবে। বাট এটা আসলে ক্রিমিনালরা এটাকে তেমন কোনো মুখ্য বিষয় মনে করে না, যেখানে তার হচ্ছে ফিনান্সিয়াল বেনিফিট হচ্ছে। তো এই বিষয়গুলো খুব দ্রুততম সময়ের মধ্যে দেখতে হবে, কারণ আমরা যদি ইলেকশনের দিকে যাই ওই সময়টা কিন্তু আরও একটা সেন্সিটিভ সময় হবে, কারণ সেখানে ওই সময় সাধারণ মানুষেরও চোখ থাকবে সবসময় ওই বিষয়গুলোতে। পলিটিক্যাল পার্টি যে অনেক নেতা সাধারণ আছে তারাও খুব অ্যাক্টিভ থাকবে। তো ওই সময়গুলো কিন্তু ওই টার্মোয়েল সিচুয়েশনটার কিন্তু এই যারা শীর্ষ সন্ত্রাসীরা আছে তারা কিন্তু ওই সিচুয়েশনটার একটা অপব্যবহার করার চেষ্টা করবে। যেহেতু এমনি একটা রাজনৈতিক অস্থিতিশীলতা চলবে, এই সময়টায় তারা তাদের বেনিফিটে এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসগুলো করার চেষ্টা করবে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় আসলে এই ধরনের বড় বড় সন্ত্রাসী কার্যক্রম বা সন্ত্রাসীরা পলিটিক্যাল পার্টিসগুলো আছে, যারা বড় বড় রাজনৈতিক দল আছে তাদের সাথে একটা অ্যালায়েন্স করার চেষ্টা করে। এটা থিওরিটিক্যালি এক্সপ্লেনেশন এক্সপ্লেনেশন করা যায়। যেমন আমরা বিভিন্ন সময় দেখি যে করাপ্ট অফিসিয়াল, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং মাঠে যারা কাজ করে, কিশোর গ্যাং বলেন বা মাঠের যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে, এই তিন পক্ষের সাথে একটা অ্যালায়েন্স থাকে, যাদের আবার কম্বিনেশন থাকে পুলিশ বা ল এনফোর্সমেন্ট এজেন্সির সাথে। এই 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 চক্রের মধ্যেই আসলে ঘুরতে থাকে ক্রিমিনাল অ্যাক্টিভিটিগুলো। তো অবশ্যই যদি আমি আমরা সলিউশন চিন্তা করতে চাই তাহলে তো অবশ্যই মানুষকে পরিবর্তন হতে হবে। এটা তো আসলে ল এনফোর্সমেন্ট এজেন্সি আপনার কতজন অফিসার আছে, আমাদের এখানে আঠারো কোটি বিশ কোটি জনগণ আমরা আছি, তো আমাদের মানে পুলিশের পক্ষে তো প্রত্যেক জনগণকে এভাবে ধরে সার্ভিলেন্সের আন্ডারে তো আসলে রাখা সম্ভব না। তাহলে কিভাবে এই জিনিসগুলো চেঞ্জ হবে? অবশ্যই পলিটিক্যাল পার্টিসগুলোর একটা সদিচ্ছা থাকতে হবে যে না, আমাদের দলের মধ্যে বা আমাদের দল কখনো এই ধরনের নেগেটিভ অ্যাক্টিভিটিস বা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বা সন্ত্রাসী কার্যক্রম করে যারা, তাদের সাথে আমাদের কোনো ধরনের অ্যালায়েন্স থাকবে না। তাহলে হবে কি, জনগণও তাদেরকে পছন্দ করবে, তাদের উপর ভরসা রাখতে পারবে, ট্রাস্ট এবং একটা যে পলিটিক্যাল পার্টিস এবং সাধারণ জনগণের মধ্যে যে একটা রিলেশনশিপ সেইটা তৈরি হবে, একটা ইন্টারকানেকশন তৈরি হবে। পাশাপাশি আপনি বললেন যে বিভিন্ন সময় দেখা যাচ্ছে কিশোর গ্যাংকে দিয়ে আসলে এই কাজগুলো করানো হচ্ছে, এবং সেটা তো আমরা মবের মাধ্যমেও দেখছি যে মব মব আসলে তো এটা আমরা তৈরি করছি। এখন হয়তো বা আপনি যে কোনো, হ্যাঁ, আগের যে কোনো প্রতিষ্ঠান হয়তো বা তারাও জোর জোর জবরদখল করে হয়তো বা সেই জায়গাগুলোকে দখল করে রেখেছিল, কিন্তু এর মানে এই না যে আপনি এখন এসে সেই জায়গাটা আপনার পাওয়ার খাটিয়ে বা আপনি পাওয়ার অ্যাবিউজের মাধ্যমে আপনি সেই জায়গা দখল করবেন। অবশ্যই এটা কারো কারো মানে রাষ্ট্রের একজন সিটিজেন হিসেবে কেউই করতে পারে না। সেই জায়গাটা তাহলে রাষ্ট্রের দায়িত্ব যাবে, রাষ্ট্র যাকে প্রোভাইড করে বা রাষ্ট্র যাকে বুঝিয়ে দেয় সে সেই জায়গা সেই অনুযায়ী কাজ করতে পারবে। কিন্তু আপনি চলে গেলেন, এখন আমি এসে আবার সেই জায়গা দখল করলাম, সেটা হলে তাহলে সে আগের পরিস্থিতি রয়ে গেল। তাহলে তো আসলে কি আইন, আইনের শাসন আমরা কি মানছি? তাহলে আইনের শাসন তো এখানে প্রতিষ্ঠা হলো না। তো এই মব করেও কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে এই সিচুয়েশনগুলো তৈরি করা হচ্ছে। এখন সলিউশন যদি বলতে চাই তাহলে অবশ্যই কমিউনিটি স্ট্রং করতে হবে। সেখানে community policing, community beat policing আছে। কমিউনিটি আসলে যত স্ট্রং হবে কমিউনিটি সেই বিষয়গুলোকে দেখভাল করতে পারবে। কারণ একা আসলে মন্ত্রণালয়ের পক্ষেও সম্ভব না, একা পুলিশের পক্ষেও সম্ভব না। আমাদের যে কমিউনিটি, আগে আগের সময় আমরা দেখি যে কমিউনিটি কত স্ট্রং ছিল, কমিউনিটি লিডাররা এখানে একটা ভূমিকা পালন করতে পারতো। ফর এক্সাম্পল মসজিদের ইমাম যারা ছিলেন, স্কুলের হেডমাস্টার যারা ছিলেন, যারা খুব মুরব্বী ওই এলাকার, বা চেয়ারম্যান সাহেব থাকেন, তো এই ধরনের যারা কমিউনিটি লিডার আছেন তাদের ওইখানে একটা বড় ভূমিকা পালন করতে হবে যে তোমরা যেই হও বাট এখানে এই এরিয়াতে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম, কোনো কিছু দখল করা, কোনো কিছু মানে নেগেটিভ অ্যাক্টিভিটিস করা, এটা আমাদের এরিয়াতে চলবে না। তো এই এই আমাদের মধ্যে থেকেই আসলে এই সিভিক এডুকেশনটা দিতে হবে। এই এডুকেশনটা না দেওয়া ছাড়া, অ্যাওয়ারনেসটা তৈরি করা ছাড়া কোনো একটা স্টেক হোল্ডারের পক্ষে, বাংলাদেশ এত বড় জায়গা, এখানে আপনার পক্ষে কোনো একটা স্টেক হোল্ডারের পক্ষে সম্ভব না এই ধরনের সমস্যাগুলোকে, বা সরাসরি আমি বলবো না যে প্রিভেনশন, কারণ এখানে নানা ধরনের বিষয় আছে, অনেক ভেরিয়েবল আসলে কাজ করছে, এগুলা একদিনে দুই দিনে কখনোই সমস্যা সমাধান করা সম্ভব না। কারণ এখানে এতগুলো বিষয় কাজ করছে, আপনি পলিটিক্স আছে, ইকোনমি আছে, মোরাল এডুকেশন আছে, আপনার শিক্ষা আছে, সবগুলোর কিন্তু একটা কম্প্রিহেন্সিভ ডেভেলপমেন্ট লাগবে। আদারওয়াইজ আপনি শুধু একটা মানে পলিটিক্স চেঞ্জ করেও সব কিছু করতে পারবেন না যদি মানুষ অ্যাওয়ার না হয়। আবার যদি আপনি মানুষকে অ্যাওয়ার করলেন বাট পলিটিক্যালি আপনি তাদেরকে দমিয়ে রাখতে চাইলেন বিভিন্ন কিশোর গ্যাং বা সন্ত্রাসী কার্যক্রম দিয়ে, তখন তো সাধারণ সাধারণ মানুষ আর কথা বলতে পারবে না। সো সবগুলার একটা ওয়েল কম্বিনেশন করে আমাদেরকে আসলে সলিউশনটা বের করতে হবে। আইনশৃঙ্খলা বাহিনী আসলে তো আমরা দেখছি বিভিন্ন সময় চেষ্টা করে যাচ্ছে, তবে আর একটু যেহেতু এখন পরিস্থিতি আমাদের কন্ট্রোলের বাইরে, আমি মনে করি যে পেট্রোলিংটা আরও বাড়াতে হবে। যদিও এটা খুব ডিফিকাল্ট, আমি যেটা বললাম যে বিশ কোটি মানুষের এগেনস্টে আপনি যদি একটা ডেটা কালেকশন করেন, আপনি দেখবেন পার পারসন বা কতজনের জন্য রেশিওতে কতজন পুলিশ আছে, এবং অনেক পুলিশ আসলে যে ধরনের ভয়াবহ নির্মমতার শিকার হয়েছে, অনেকে আসলে ওইভাবে তারাও বিভিন্ন সময় পুলিশও দেখা যাচ্ছে মবের মধ্যে পড়ে যাচ্ছে, পুলিশকেও নানাভাবে হেনস্থা করা হচ্ছে, হিউমিলিয়েট করা হচ্ছে, মারধর করা হচ্ছে, থানা থেকে এসে সন্ত্রাসী বের করে নিয়ে যাওয়া হচ্ছে, কোথাও কোর্টে উঠানোর সময় সন্ত্রাসী নিয়ে যাওয়া হচ্ছে। তো পুলিশও কতটুকু অ্যাক্টিভ রোল প্লে করতে পারবে সেটা নিয়ে আমাদেরও আসলে সন্দেহ আছে। তারপর আমি বলবো যে পুলিশের পেট্রোলিংগুলো বাড়ানো এবং নাগরিকদেরকে অবশ্যই সেটা ভিকটিম ব্লেমিং করা হয়ে যাবে, কারণ যদি আমি বলি রাতের বেলা আপনি বের হবেন না, অবশ্যই আপনাকে পূর্ণ আপনার নিরাপত্তা নিশ্চিত করে মানে আমরা বাইরে বের হব। কিন্তু ভিকটিম ভিকটিম তো ভিকটিম ব্লেমিং হয়ে যায় যদিও এটা বললে যে আপনি রাতের বেলা বের হতে পারবেন না, দিনের বেলা বের হবেন, এটা তো কোনো প্রবলেমের সলিউশন না। তাহলে আমাদের কি করতে হবে, এমন ধরনের ওই যে যেটা আবারও আসলে আমার কমিউনিটির কাছেই ফিরে যেতে হবে, কমিউনিটি লিডারদেরকে যারা আছে plus law enforcement agency, civil society যারা আছে তাদেরকে আসলে এই অ্যাওয়ারনেসটা তৈরি করতে হবে। যে আপনি যেমন দেখেন আগে যারা এই ধরনের negative activity, for example corruption, আগে আমাদের এখানে আমরা জানতাম যে ওই লোকটা করাপ্টেড, তাকে কিন্তু আমরা সোশ্যালি বয়কট করতাম, তার বাসায় হয়তো বা দাওয়াত দিলে যেতাম না, সে কোনো গিফট দিলে আমরা ওটা অ্যাভয়েড করার চেষ্টা করতাম। তো আমরা এখন কেন সেই প্রোগ্রামগুলো করি না? যেমন ধরেন যদি আমি জানি যে এই ফ্যামিলিটার এই ছেলেটা হচ্ছে কিশোর গ্যাংয়ের সাথে যুক্ত, কেন আমরা বাবা মাকে নিয়ে বা তার ফ্যামিলি মেম্বার নিয়ে একটা প্রোগ্রাম করি না, বাবা মাদেরকে বা প্যারেন্টসদেরকে আরও সচেতন করা, এবং কেনই বা এখন এই ধরনের কিশোররা এই ধরনের গ্যাংগুলোতে যুক্ত হচ্ছে। আপনি দেখেন যে আগের কিশোরদের তো আসলে অনেক অ্যাক্টিভিটিস ছিল, তাদের খেলার মাঠ ছিল, তারা আমরা বিকালে খেলতে চলে যেতাম, সন্ধ্যার আগে বাসায় চলে আসতাম, বাসায় চলে এসে পড়তে বসতাম সন্ধ্যায়। কিন্তু এখন দেখা যাচ্ছে কিশোরদের আসলে না আছে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করার কোনো সুযোগ, না আছে কোনো ধরনের বিতর্ক বলেন, মিডিয়া প্রোগ্রাম বলেন। আমাদের সময় তো নতুন কুড়ি অনেক আমরা কালচারাল প্রোগ্রামগুলো দেখেছি, এখন কি এই ধরনের প্রোগ্রামগুলো আছে? সারাক্ষণই দেখা যাচ্ছে হয় ওরা এই ধরনের কোনো পিয়ারদের সাথে আছে যেটা আসলে তাদের তার জন্য নেগেটিভ একটা ইনফ্লুয়েন্স ক্যারি করছে, না হলেও হয়তো বা ওরা কোনো ধরনের গ্যাজেট বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পড়ে আছে। সেখানেও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের নেগেটিভ যে গ্রুপগুলো আছে বা ড্রাগস রিলেটেড বা পর্নোগ্রাফি বা যে কোনো ধরনের নেগেটিভ একটা কিছুর মধ্যে তারা ইনভলভ হয়ে যাচ্ছে। তো এই ধরনের ভালনারেবল যে কিশোররা আছে তাদেরকে কিন্তু খুব সহজেই আপনি কোনো ধরনের একটা নেগেটিভ কাজের মধ্যে বা ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের মধ্যে ঢুকিয়ে ফেলতে পারবেন। এবং আমরা যতটুকু গবেষণা করেছি কিশোর গ্যাং নিয়ে, আমাদের ওখানেও কিন্তু এই বিষয়গুলো আসছে। বেশিরভাগই যারা হচ্ছে ড্রাগস, মানে নিজেরাই ড্রাগস নেয় বা ড্রাগ অ্যাবিউজার। তো ড্রাগস তারা নিতে নিতে একটা সময় গিয়ে দেখা যায় তারাই ড্রাগস বেচাকেনার একটা ইয়ের মধ্যে ঢুকে যায়, পেশার মধ্যে। কারণ কি? কারণ হচ্ছে তারা ড্রাগস, আপনি জানেন যে খুবই ব্যয়বহুল একটা দ্রব্য। তো এই বয়সে কিশোরদের কাছে আসলে ওই ফিনান্সিয়াল সাপোর্ট বা হচ্ছে ফিনান্সিয়াল ফ্রিডমটা থাকে না যে তারা একটা ড্রাগস ক্রয় করে নিজে সেবন করবে। তো সেই সময় দেখা যায় তারা এই ছোটোখাটো ছিনতাই অপরাধ, পাড়ার বড় ভাই বলছে যে আজকে গেলে তোকে এইটা পৌঁছায় দিলে তোকে আমি এত টাকা দিব, তো এটা খুব সহজ ইনকাম হয়ে যায়। সো বাবা মাকে এবং ফ্যামিলি এবং কমিউনিটি, এদের এরা যতক্ষণ না আরও স্ট্রং ভূমিকা পালন করবে, শুধু একমাত্র পুলিশের পক্ষে, যতই আমরা পুলিশকে দোষারোপ করি না কেন, শুধু একমাত্র পুলিশের পক্ষে এই ধরনের অ্যাক্টিভিটিস কন্ট্রোল করা সম্ভব না। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানেরও আমি বলবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে কতটুকু অ্যাক্টিভলি ভূমিকা পালন করতে পারছে বাচ্চাদের বা কিশোরদের ক্যারিয়ার গড়ার জন্য, বা তাদেরকে মোরাল এডুকেশনটা আমরা কতটুকু দিতে পারছি, আমরা কি দেশপ্রেম তাদেরকে শেখাতে পারছি, আমরা কি তাদের মানে ব্রেইনে কি social norms, regulation, morality, moral education, patriotism এগুলো কি আমরা দিতে পারছি? যদি তার মধ্যে দেশপ্রেম থাকতো সে নিশ্চয়ই রাস্তাঘাটে কাউকে আটকিয়ে তার কাছ থেকে ছিনতাই করতো না, যার যার মনের মধ্যে প্রকৃত দেশপ্রেম আছে। তাহলে কি এগুলার ঘাটতি হয়ে যাচ্ছে, সোশ্যাল সলিডারিটির ঘাটতি হয়ে যাচ্ছে, সোশ্যাল বন্ডগুলো হালকা হয়ে যাচ্ছে। আমি এখন কোন ওই কিশোররা মনে করে যে না ঠিক আছে, আমার বাবা মাকেও যদি এসে বলে আমার কিচ্ছু আসা যায় না, যে আমার বাবা মা এখন জানলেও কোনো সমস্যা নেই যে আমি চুরি ছিনতাই করি। তো এই বন্ডগুলো যত হালকা হয়ে যাবে আপনার ক্রাইম করার ইনফ্লুয়েন্স কিন্তু তত বাড়বে। কিন্তু আমার মাথায় যদি থাকে না আমার হেডমাস্টার বা আমার স্কুলের টিচার যদি আমার বাবা মাকে বলে, যেটা আমরা ছোটবেলায় ভয় পেতাম, একটা পড়া ক্লাসে পড়ে না গেলে মা আম্মুকে ফোন করে বলে দিবে, সেটা কিন্তু আমরা ভয় পেতাম সবসময়, যেটা যাতে না বলে। তো এখনকার এই সোশ্যাল বন্ডগুলোও কিন্তু দেখেন আপনি হালকা হয়ে যাচ্ছে। তো সলিডারিটি বন্ড, মোরাল ডিকে বেশি হচ্ছে, মূল্যবোধের অবক্ষয় বেশি হচ্ছে, ধর্মীয় অনুশাসনগুলো কমে যাচ্ছে। আসলে সেটাই বললাম যে একটা কম্প্রিহেন্সিভ আমাদের ফ্রেমওয়ার্ক ডেভেলপ করা দরকার এই বিষয়গুলো সলিউশনের জন্য।
শীর্ষ সন্ত্রাসী বা অভ্যাসগত অপরাধী যেই নামে আমরা বলি না কেন।